মিলি মিলি মিলি।
চিনতে পারবি আমায়? মনে পড়ে ওই পুতুলটার কথা? দিবি আমায় ওই পুতুলটা? চিনতে পেরেছিস?
হাত দিস.
মা, ওটা কে গো?
ও, ও হলো এবারই নতুন অতিথি। ও আজ থেকে তোর ছোট বোন। ও
ছোট বোন? তার মানে মা আর আমাকে ভালোই বাসবে না। ও মা, মা, আজকে জানো কি হয়েছে?
উফ, আস্তে সৌমিলি, বোন ঘুমোচ্ছে তো। তুই এত চিৎকার করলে ও তো উঠে পড়বে। না না না, যা তুই অন্য ঘরে যা। না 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 না।
ঘুরু ঘুরু ঘুরু, ঘুমা ঘুমা, এই ঘুমা। দিদি দিদি, তোর পুতুলটা আমায় দিবি? তোকে কেন দেব? তুই কে হোস আমার? আমি তো তোর। চুপ কর, চুপ কর তুই। তুই কে হোস আমার? তোকে তো রাস্তা।
সৌমিলি, কি হচ্ছে এসব? ছোট বোনের সাথে এরকম ব্যবহার করতে হয়? এই শিখিয়েছে তোমাকে এতদিন? এরকম ব্যবহার যেন আর কখনো তোমাকে করতে না দেখি। শোমা,
আমায় তুই খেলা নিবি দিদি? নেব না, চলে যা এখান থেকে। তোর জন্য আমি মায়ের কাছে বকা খেলাম।
আমি তো ইচ্ছে করে করিনি রে, আমায় খেলা নে না রে।
ঠিক আছে, নেব। তুই তাহলে যা, আমার পুতুলটা পুকুর পাড়ে পড়ে আছে, নিয়ে আয়।
ঠিক আছে।
মায়ের কাছে আমায় বকা খাওয়ানো, এবার দেখ।
কোথায় পুতুলটা? পুতুলটা তো দেখতে পাচ্ছি না। দিদি তো বললো পুকুর পাড়ে আছে। পুতুলটা কোথায়? পুতুলটা ওই তো পুতুলটা, এই তো পুতুলটা। দিদি এবার আমাকেও খেলা নেবে। এই নে তোর পুতুল, এবার আমার সঙ্গে খেলবি তো?
কখনো না, তোর জন্য আমাকে মা বাবা ভালোবাসে না, আদর করে না, তোর জন্য, তোর জন্যই। আমি এরকম করতে চাইনি, আমি এরকম করতে চাইনি।